বন্যার সার্বিক পরিস্থিতি নিয়ে খোঁজখবর রাখছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। এদিন সকালে তিনি কথা বলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার সাথে। পরবর্তী সময় জলমগ্ন রাজপথে বেরিয়ে বৃহস্পতিবার সাংবাদিকদের জানান মুখ্যমন্ত্রী। তিনি বলেন, অমরপুরের মানুষকে উদ্ধার করতে দুটি হেলিকপ্টার চাওয়া হয়েছে। এদিকে এদিন সকালে বায়ুসেনার তিনটি বিমানে মোট 120 জন এনডিআরএফ জওয়ান রাজ্যে এসেছেন। আনা হয়েছে উদ্ধার সামগ্রীও।
এরকম ভয়াবহ অবস্থা তো আগে হয়নি। তো আমি একটা কথাই বলবো, কেউ যেন আতঙ্কিত না হয়। এবং আমরা এর আগেও বারংবার মাইকিং করেছি যে সবাই যেন চলে আসে, ঘর থেকে চলে আসে। অমরপুরের অবস্থা একটু খুব বাজে অবস্থা সেখানে। তো আজকে সকালে আবার আমি মাননীয় হোম মিনিস্টারের সাথে কথা বললাম, উনি আশ্বস্ত করেছেন এবং উনি অনেকগুলো, দুটো হেলিকপ্টার পাঠাচ্ছেন যাতে এয়ারলিফটিং করা যায়। তাছাড়া এনডিআরএফ টিম অনেকগুলো পাঠাচ্ছে। আর বোটের কথা আমি বললাম, রাবার যে আমাদের বোটগুলো আছে সেগুলো তো একটু বাদে এগুলো সব পৌঁছে যাবে। তো সবাই সহযোগিতা করছে, আমাদের ফুল আমাদের অ্যাডমিনিস্ট্রেশন সাথে আছে এবং আমাদের যারা এসডিআরএফ, এনডিআরএফ ত্রিপুরাতে দুটো টিম আছে, সবাই মিলে কিন্তু আমরা মানে 24x7 আমরা আছি। আমিও সারা রাত্র ধরে মনিটর করছিলাম। তো এখন তো ঘুমের বিষয় না, তো natural calamity very difficult না, তো এটাকে তো আমাদের হাতে নেই। তো